আরে কি ব্যাপার ভাই, চুলার মধ্যে পানি দিতেছেন?
এটা ওয়াটারপ্রুফ কিনা চেক করতেছি ভাই।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ কিনা এটা হচ্ছে আমরা চেক করতেছি।
চুলা নষ্ট হয়ে যাবে না?
আরে না রে ভাই, চুলা কেন নষ্ট হইব?
তাহলে কি চুলা রে ভাই এটা?
চুলা নষ্ট হওয়ার কিছু নাই। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির ইনভার্টার টেকনোলজির কেটু চুলা।
কেটু চুলা, ভাইরাল সেই কেটু গর্ত চুলা, যে কোনো হাড়ির চুলা।
হ্যাঁ, এটা ভাইরাল সেই কেটু চুলা, গর্ত চুলা, যে কোনো হাড়ির চুলা।
আচ্ছা,
আপনার এই জিনিসটা যদি একটু দেখেন রাশেদ ভাই, আপনি এখানে লেখা আছে দেখেন, মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিস্কো পাতিল যেটা আমরা বলি, এই ডিস্কো পাতিল হচ্ছে আমাদের গ্রাম দেশে বলেন, ঢাকা বলেন, যেটাই বলেন, আমরা কিন্তু সিলভারের পাতিলটা, এই পাতিলটা আছে
সবার বাসা বাড়িতেই এই পাতিল আছে, এবং এই পাতিল কিনতে গেলে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা ধরে পাতিল কিনা যায়।
কেনা যায়।
আচ্ছা,
আপনি এই পাতিলগুলো আপনার ঘরে যদি লোহা, কামা, কাঁসা, পিতল, সিলভার, অ্যালুমিনিয়াম, মাটির হাঁড়ি যদি ব্যবহার করতে চান, সেটা আপনি এখানে পারবেন, এই চুলাতে পারবেন।
এই চুলাতে পারবো। আচ্ছা,
ইভেন এই যে নিচ থেকে যে ডিপ চুলাগুলো হয়, ডিপ পাতিলগুলো হয়, সেটাও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
পাতিলগুলো হয় এইখানে করতে পারবো।
এটা হচ্ছে মিয়াকো কোম্পানির ইনভার্টার টেকনোলজি। এটা কিন্তু দুইটা কয়েল, একের ভিতরে দুইটা কয়েল, দুইটা কয়েল আমি দেখাই দিব আপনাকে।
দুইটা কয়েল। আচ্ছা আচ্ছা
এখানে যদি আপনি দেখেন 70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
আচ্ছা
এই চুলাটা হচ্ছে আপনার 2200 ওয়াট ভাই। হ্যাঁ, এই 2200 ওয়াট ডাবল গ্লাসের কিন্তু এই মানে এই চুলাটা।
আচ্ছা, 2200 ওয়াট। চুলাটা। হুম
এখন আপনি যদি ভাবতে পারেন যে ভাই 90% net saving, 80% cost saving, তার মানে কি বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে?
হুম
বর্তমানে যদি আপনি একটা গ্যাসের বোতল কিনেন 1500 টাকা দিয়ে, এটা সারা মাস রান্না করবেন, ওই 150-200 টাকা বইলা মিথ্যা কথা বলে লাভ নেই ভাই, 400 টাকা পর্যন্ত আপনার বিল আসবে ভাই।
আচ্ছা, 400 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 400 টাকা বিল আসবে তিন বেলা যদি আপনি কন্টিনিউ এটার ভিতরে রান্না করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাবল ফ্যানের চুলা। কিন্তু আমি আপনাকে এই চুলাটা দিয়ে যদি একটু বিবরণ দেখাই দিই, যেমন এটা আমি চালাইতেছি, এটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ডাবল ফ্যান।
আচ্ছা,
ডাবল ফ্যান বলতে কি হবে, যেমন আপনার রান্নাটা যখন আপনি করবেন খুব দ্রুত রান্না হবে এবং খুব দ্রুত এটাকে সার্কুলার করবে, যাতে করে আপনার চুলাটা কখনো ক্ষয়ক্ষতিটা না হয়।
ক্ষয়ক্ষতি না হয়। আচ্ছা,
ইভেন এই সাইডটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের, এটাও স্টেনলেস স্টিলের, এই জিনিসটাও স্টেনলেস স্টিলের, পুরো বডিটাই কিন্তু হচ্ছে আপনার এসএস এর।
এসএস এর, এসএস এর পুরো বডিটাই এসএস, জং মরিচা হবে না,
জং মরিচা পড়লে 2, 4, 10 বছরে দিয়ে দিবেন টাকা, আরেকটা আবার দিয়ে দিব, কোনো সমস্যা নেই, টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে দিবেন। আচ্ছা,
এটা হচ্ছে ইনভার্টার পাওয়ার সেভিং।
হুম
যখন আপনি ব্যবহার করবেন ফ্রিজের মতো, যখন ইনভার্টারটা দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা খুব কম আসবে।
হুম আচ্ছা, এখন চালানোর সিস্টেমটা একটু দেখাই দেন।
চালানোর সিস্টেমটা যদি আমি আপনাকে একটু দেখাই, তো এটার অপশন হচ্ছে দেখেন এখানে কমানো যাবে, বাড়ানো যাবে, অপশনও কিন্তু আছে। ধরেন অফ করে দিলেন, এই ম্যানুয়ালটার ভিতরে হচ্ছে আপনার সবকিছু।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আপনি যখন পুশ করবেন 2200 ওয়াট কিন্তু এখানে চলে আসছে।
হুম
এটা কিন্তু বড় কয়েলের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি ছোট কয়েলে চাপ দিবেন, ধরেন আমি এক কাপ চা, দুধ, কফি এই ধরনের কিছু আমি এটার ভিতরে ব্যবহার করব, তো সেক্ষেত্রে আমি আপনাকে নতুন চুলা একটা চালায়া তারপর আমি আপনার কলারের মানে কয়েলের বিষয়টা একটু দেখাই দিই।
আচ্ছা, হুম
এটা যখন আপনি ব্যবহার করবেন তো এটা কিন্তু দুইটা কয়েল অপশন করা যায়।
হুম হুম
একটু লাইট অফ করে দেন, আমি দেখাই দিতেছি।
আচ্ছা,
এখন কিন্তু আপনার বড় কয়েলটা কিন্তু এখানে জ্বলতেছে না ভাই।
পুরোটাই জ্বলতেছে। হ্যাঁ, হুম হুম কয়েলটা ছোট হয়ে গেছে।
যখন এই যে রিংটা ইনার সার্কেলে যখন চাপ দিয়ে দিবেন তখন হচ্ছে আপনার ছোট কয়েলটা জ্বলবে। কারণ এই যে ছোট পাত্র যদি আপনি বসাইতে চান না, এই যে ছোট পাত্র ডিপ, যে ছোট পাত্রটা যেটা যেমন আপনি ডিপ নিচে অল্প একটু জায়গা থাকে, তো আপনি এখানে বসাতেন, একদম পুরো প্রপারলি হিটটা কিন্তু আপনার ছোট পাতিলে লাগতেছে, কোনো জায়গায় ছড়াইতেছে না কিন্তু,
হ্যাঁ, হুম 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 পাতিলেই লাগতেছে। আচ্ছা, তার মানে বিদ্যুৎ বিলটা এইখানেও সেভ করতেছে।
এখানেও সেভ করতেছে। আর এটা খুব দ্রুত রান্না হয় এবং খুবই হাই কোয়ালিটির জিনিস।
আচ্ছা,
এই যে রাখছি, তখন পাত্রটা রাখতেছে না, হিটটা আগের বাড়ি কোনো জায়গায় লাগতেছে।
হুম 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 না না,
আবার যদি আপনি একটু বড় পাত্র বসান, এই বড় পাত্র যদি বসান তখন আবার এই সার্কেলটা একটা চাপ দিবেন, তখন বড় কয়েলটা কিন্তু আবার জ্বলবে।
হুম বড় কয়েলটা জ্বলবে।
বড় কয়েলটা যখন জ্বলবে তখন আপনি এই যে বড় পাতিল, এই বড় পাতিল এখানে বসা দেন,
হুম আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন শুধু এই গর্ত পাতিল না, এই ফ্ল্যাট পাতিলও বসানো যাবে।
যে কোনো ফ্ল্যাট পাতিল বসাতে পারবেন, গর্ত পাতিল বসাতে পারবেন, ফ্রাই প্যান ইউজ করতে পারবেন, রুটি ভাজার তাওয়া ইউজ করতে পারবেন, যা আপনার মনে চায় সবই কিন্তু আপনি এটার ভিতরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম
আর এইটা রানিং যে বিষয়টা থাকে যে চুলাটা কি পরিমাণে হিট হচ্ছে, আপনি যদি এখানে একটা পানি দিয়ে দেখেন, আপনারা দেখছেন, এই যে দেখেন
হুম ওরে ছেদ করে উঠতেছে, দেখেন 100% ওয়াটার প্রুফ চুলা
একদম 100% ওয়াটারপ্রুফ। ভাতের মার জল এটাতে কিন্তু পড়বেই, এটা কিন্তু স্বাভাবিক স্বাভাবিক একটা কথা।
পড়বেই। হুম রাইট।
তো আপনি যখন পড়বে এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু এই চুলার ভিতরে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন অবস্থা
তাহলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই? এটা কোম্পানি থেকে আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন, ফুল কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 1 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
এর ভিতরে যদি কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় কয়েলের, কোম্পানি থেকে আপনি কয়েল চেঞ্জ পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম চেঞ্জ পাবো। আচ্ছা, রাইট।
এটা কিন্তু অনেক ভাইরাল চুলা, এটা নিয়ে বেশি কথা বলার যুক্তি বাহে না।
আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে এটা?
এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 6500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস পাবেন হচ্ছে মাত্র 6000।
6000।
6000। ডাবল ফ্যান K2, এটা মডেল পুরোটা শোনেন আপনি, Double coil 22 K2।
আচ্ছা, double fan double coil. আচ্ছা, ATC K2।
এই চুলাটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই হাই কোয়ালিটির, যার যেভাবে মনে চায় ওইভাবে নিয়ে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
1000 টাকা হচ্ছে আমাদেরকে বিকাশ করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন।
হুম
আমাদের দোকানে এসে বুঝেও শুনেও আপনি নিতে পারেন, কিংবা আপনি চাইলে অনলাইনে ঘরে বসেও কিন্তু এটা অর্ডার করতে পারেন।
হুম আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Iyad enterprise, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, শপ নম্বর 95।
এটা হচ্ছে
যারা আসতে পারবেন না, এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।